গুড মর্নিং বন্ধুরা, এখন বাজে সকাল ছটা। তো ছটার দিকে দেখো আমার টিফিন বানা শেষ মেয়ের জন্য। টিফিন তৈরি করে এখন এই যে দেখো ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে ছোট মেয়ে এখন উঠে পড়েছে, উঠে বলছে ভাজা ম্যাগি খাবে না, ও খাবে ঝোলের ম্যাগি। তো ওকে করে দিলাম, করে দিয়ে মেয়েকে স্কুলে পাঠিয়ে দিলাম। আর এদিকে দেখতেই পারলে আলু ভাজা, বটবটি ভাজা, তারপর হলো ভাত হয়ে গেছে, এখানে ডাল হচ্ছে। আর এখন এটা মানে কি যেন বলে এটাকে, চাল কুমড়ো, আমরা চাল কুমড়ো বলি, ওটাকে এখন রান্না করব। তো তার আগে চা একটু করে নিয়ে এলাম, তো এখন চা খাবো। আর এখন মনে হয় সাড়ে সাতটা বাজে। তো মেয়ে স্কুল থেকে চলে গেছে, সাড়ে সাতটা কি আটটা বাজে এরকম হবে। তো এদিকে হাজব্যান্ড চা খেয়ে আমাদের নতুন বাড়িতে গেল, ওখানে মিস্ত্রি আসবে, তো জল ঠল দিচ্ছে, হ্যাঁ পরিষ্কার করছে একটু, তো ওই জন্য চা খেয়ে চলে গেল। তো আমি এখন চা খেয়ে বিছানাটা গোছাবো আর বাকি রান্নাটা শেষ করব। তো চাটা খেয়ে নেই আগে, তারপর তো, তাই না? তো এই যে দেখো রান্না বান্না শেষ করে বাসন কুসন মেজে সব কিছু কমপ্লিট করে নিয়ে বরকে ডাকতে এলাম খাওয়ার জন্য, যে চলো খেতে। তো এদিকে মেয়েও চলে এসেছে। আর এদিকে দেখতেই পাচ্ছ মিস্ত্রিরা বালুর বস্তাগুলো ভেতরে ঢোকাচ্ছে। আর এখানে এসে তারপর মেয়ে আমাকে ডাকছে, মা এদিকে আসো। এখন এসে দেখি মেয়ে বানিয়েছে কেক, বড় মেয়ে আর ছোট মেয়ে। বড় মেয়ে এটা বড়টা বানিয়েছে, ছোট মেয়ে ছোট কেকটা বানিয়েছে, মাটি দিয়ে বানিয়েছে, বানিয়ে রোদ্রে দিয়ে দিয়েছে। তারপর বন্ধুরা বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করে আমার হাজব্যান্ড গেছে রড আনতে বাজারে। তো রড আনতে গিয়ে রড নিয়ে এসেছে, আবার ফুটি নিয়ে এসেছে। তো ফুটিটা গরম ছিল, মেয়েকে বলছিলাম, বারবার বলছিলাম ফুটিটা গরম আছে খেতে পারবে না, আর এখানে কিছুই নেই, কিসে করে খাওয়াবো ওকে। তো ওকে বলছিলাম ও খাবেই এটা।
গরম ঠান্ডা না।
তো কী করলাম লাস্টে দেখো আমি ওকে আ করতে বলছি, এখানে খাইয়ে দিলাম এভাবেই, দেখতেই পাচ্ছ।
আ করো, আ আ বড় করে আ করো, আ দেখি আ সরো,
তো চলো দেখো মেয়েকে কিভাবে আমি খাওয়াচ্ছি।
দেখছো গরম না? আর একটু, আর একটু নাও, হা করো, হা করো, হা করো, ভালো করে তুমি ছাড়ো, তুমি ছাড়ো, তুমি ছাড়ো, হা করো তুমি।
তো দেখতেই পাচ্ছ এদিকে আবার রড নিয়ে চলে এসেছে। তো বাকি যে রড মানে চলে এসেছে, বাকি মানে নিয়ে চলে এসেছে বললামই, বাকি যে আগের পুরনো রডগুলো ছিল সেই রডগুলো দিয়ে মানে আগে কাজ করছে ওখানে, দেখতেই পারলে তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর আমার কতটুকু গাঁথনি হয়েছে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই যে এই রুমটা দেখলে দেখতে পারলে এই রুমটা মানে দুটো রুম হয়ে গেছে আর পায়খানা বাথরুম হয়ে গেছে। আর এখন রডের গাড়ি আসবে, তো রডের গাড়ি না রডের ভ্যান চলে এসেছে, তো সেটাই তোমাদেরকে দেখাচ্ছি। এই যে হাজবেন্ড চলে এলো রড মানে দেখা মানে নিয়ে আসছে, আমি বলতেই পারছি না ঠিক করে। তো এই যে দেখো নিয়ে চলে এসেছে। তো রড নিয়ে তারপর বাড়িতে গিয়ে তারপর মেয়েকে ঘুম পাড়াবো, তারপর বাসন আবার কিছু বাসন হয়ে গেছে, খাওয়া দাওয়া করেছি সেই বাসনগুলো আছে, আবার জামা কাপড় এখনও কাছাকাছি হয়নি, তো সেগুলোই। তো দেখো এখন এই যে রডগুলো নামাচ্ছে, নামিয়ে আবার হাজব্যান্ড চলে যাবে গ্যারেজে, তারপর আমরা ওদিকে বাড়ি চলে যাব। তো চলো দেখতে থাকো। হ্যাঁ, আর এদিকে দেখো মেয়ে স্কুল থেকে আবার চলে এসেছে, বড় মেয়ে, কারণ বড় মেয়ে স্কুল এখন তাড়াতাড়ি সকাল সকাল যাবে, আবার সকাল সকাল চলে আসে, বারোটা সাড়ে বারোটার মধ্যে মেয়ে চলে আসে। তো এই যে দেখো এসে আবার ওরা আম খাচ্ছে এখন, আর বড় বড় মেয়ে বলছে এইভাবে আম কেটে দেবে, ওই ছোটো মেয়েও বলছে এইভাবে এভাবে কেটে দিচ্ছে মা দিদি ভাই, এভাবে বলছে। তো চলো এই যে ওরা আম খাক, আর আমি একটু শুয়ে শুয়ে আছি, তো তোমাদের সাথে শেয়ার করলাম মেয়ের এই আম কাটাটা, তো ওইভাবেই আম খাবে। তো আমি এখানে শুয়ে শুয়ে আছি। তো বন্ধুরা একবারই তোমাদের সামনে এলাম রাত্রে, তো এখন রাত বাজে সাড়ে দশটা। এখন আমি ভাত বসিয়ে দেব। তো সেদ্ধ ভাত করব, এখানে পটল সেদ্ধ করব আর উচ্ছে সেদ্ধ দেব, কারণ আমি শুধু সেদ্ধ ভাত খেতে একদম পছন্দ করি না। আর এই যে আমি আমার হাজব্যান্ড খাবে না এগুলো সিদ্ধ, একটুকু খাবে না। আর দুপুরের একটু সবজি আছে সেটা দিয়েই খাওয়া দাওয়া হবে। তো চলো দেখতে থাকো, আর কেমন লাগলো কমেন্টের মধ্যে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। যারা যারা নতুন তাদেরকে বলছি, আর যারা পুরনো প্লিজ আমাকে সাপোর্ট করো, আর তোমরা নতুনরাও সাপোর্ট করো, সবাই মিলে একসাথে সাপোর্ট করো, সেটাই বলছিলাম, একটু মজা করলাম। তো তোমরা সাপোর্ট না করলে তো আমার আমি এগোতে পারবো না, তাই না? সেজন্যই বলছি। আর সবাই প্লিজ একটা করে লাইক করে দিও, লাইক করলে তো হাতে ব্যথা হয় না, তাই না? একটা লাইক, শুধু একটা লাইক দিয়ে তারপর ভিডিওটা দেখো, আর পারলে একটু শেয়ার করে দিও। তো আমি এদিকে রান্না ঠান্না বসিয়ে দিয়েছি, বসিয়ে দিয়ে তারপর এদিকে মেয়ে আবার পড়াশুনো করছে, বড় মেয়ে, বড় ছোটো মেয়ে ঘুমিয়ে পড়েছে। আর দেখো বড় মেয়ের পড়াশুনো শেষ, বড় মেয়ে এখন বই খাতা গোছাচ্ছে, হুম মানে ব্যাগের মধ্যে ঢুকাবে, কোনটা টিউশনের ব্যাগ, ওই যে লাল ব্যাগটা টিউশনের, আর এই ব্যাগটা স্কুলে নিয়ে যায়। আর দেখো এই এই ভাত দিয়ে এই যে ভাত হয়ে গেছে। তো চলো আজকে।